শীতের সময় নতুন আলু আর সিমের এই চচ্চড়িটি না খেলে আমার খুব আফসোস থেকেই যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো খুবই সহজে কম সময়ে কম মশলায় বেশি স্বাদে তৈরি করে নেওয়া যায় এরকম একটি সহজ সিম আলুর রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে এখানে আমি হাফ কাপ তেলের মধ্যে কতগুলো চিংড়ি মাছ একটু মাঝারি সাইজের 1-2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর বেশি করে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়ে সেটাও খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। মানে যখন পেঁয়াজটা নরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। মোট কথা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর মশলাটা যে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর হলুদ মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ করে, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়াও দিয়েছি হাফ চা চামচ করে। তো দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপর আমি আবারও একটু পানি দিয়ে মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি সিম আর আলু নিয়েছি, মানে নতুন আলু আর নতুন সিম। তো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি আলুগুলো দিয়ে ভালোভাবে মানে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিব। যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে সময় নেয়, আর আমি সিমটা বেশি সেদ্ধ করলে খেতে পছন্দ করি না। সিমের কালার যদি সবুজ না থাকে আমার কাছে একদমই ভালো লাগে না। তাই আমি আলুটা 3-4 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে এখানে একটু পানি দিয়ে আবারও মানে 3-4 মিনিটের মতো রান্না করে নিব। মানে আলুটা যখন হাফ সেদ্ধ হবে ওই পর্যায়ে কিন্তু আমি সিমটা এখানে দিয়ে দিব। যেহেতু সিম রান্না করতে বা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তাই আমি আলুটাকে খুব ভালোভাবে মানে হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন এই পর্যায়ে ওই জায়গা থেকে যে সিমগুলো কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুর সঙ্গে চিংড়ি মাছের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই মশলার পরিমাণ কম দিয়েছি, কারণ এই সিম আলুটা মানে মশলা কম দিয়ে চিংড়ি মাছ ছাড়া এভাবে মানে ভুনা করলেও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এরপরে সিমগুলো আমি একটু ভালোভাবে 3-4 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি, মানে এতে করে সিমটা সেদ্ধ হয়ে যাবে। এর চাইতে বেশি আর পানি দিব না। এরপরে আমি 3-4 মিনিট রান্না করেছি। দেখতে পাচ্ছেন সিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তবে সবুজ আছে এখনও কালারটা। আর এই পর্যায়ে আমি 3 টুকরা স্লাইস করে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি। তো এখানে টমেটোটা দিলে এই সিম আলুটা খেতে আরও বেশি মজার হয়। তো এরপরে আবারও নেড়ে চেড়ে আরও 3-4 মিনিটের মতো রান্না করেছি। আমি কিন্তু এখানে কোনো রকমের ঢাকনা ব্যবহার করিনি। তো আমার সিমটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, তবে কালারটা কিন্তু একদম সেম সবুজ আছে। তো এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো একটু বেশি করে।
কারণ এই সিম চচ্চড়িটায় শীতকালীন ধনিয়া পাতার ফ্লেভারটা একটু বেশি করে দিলে খেতে বেশি মজার হয়। এরপরে তিনটা কাঁচামরিচ একটু আগা দিয়ে ফেলে দিয়েছি, মানে সুঘ্রাণের জন্য, এখানে ঝালের জন্য নয়, কারণ ঝালের জন্য আমি আগেই অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি। তো শিমের এই চচ্চড়িটা অবশ্যই ঝাল ঝাল খেতে বেশি টেস্টি হয়। এই তো আমার ধনিয়া পাতা দেওয়ার পরে 2-3 মিনিটের মতো রান্না করেছি। দেখেন একটু মাখো মাখো আছে। এই পর্যায়ে আমি সার্ভ করে নিয়েছি। তো আজকে দুপুরবেলা এটা দিয়েই তৃপ্তি নিয়ে ভাত খেয়েছি এক প্লেট। এর সাথে আমার গরু মাংসের রেসিপি ছিল, সেটা রেখে আমি এটা দিয়ে খেয়েছি। এতটাই টেস্টি হয়েছিল আমার আজকের রেসিপি। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।